আজ আমরা আসলাম টেকেরহাট, টেকেরহাটের কেনাবেচা দেখানোর জন্য। আমরা বর্তমান আছি টেকেরহাট মাছ বাজার। এখানে সকল ধরনের মাছ পাওয়া যায়, দেশি চাষের সকল ধরনের মাছ পাওয়া যায়। আসলে টেকেরহাট রাজৈর থানা, মাদারীপুর জেলায় অন্তর্ভুক্ত। এটা একটি বন্দর শহর, সারা বাংলাদেশে একটি পরিচিত এলাকা। টেকেরহাট বন্দরে প্রতি সপ্তাহে দুইবার হাট মিলে, শনিবার বুধবার। এখানে অনেক বড় সড়ো একটা মোকাম স্থান রয়েছে, অনেক বিশাল বেচাকেনা হয়। মাদারীপুর জেলার সবচেয়ে বড় বন্দর টেকেরহাট। এখানে সকল ধরনের পণ্য ওঠে। দুই হাটে আসলে সব কিছুর দাম একটু কম থাকে, তাই এখানে মানুষ দুই হাটের অনেকে কেনাকাটা করতে আসে। টেকেরহাট আসলে ডালের জন্য বিখ্যাত, সোনালী আঁশ পাট, এই পাটের জন্য টেকেরহাট অনেক বিখ্যাত। টনকে টন এখানে পাট আসে। আপনারা দেখছেন আজ টেকেরহাটের কেনাকাটা। দৈনিক নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পাশেই থাকুন।